সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকের আলোচনায় থাকছে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের জন্য বাংলা বিষয়ের নমুনা প্রশ্নের সেট একটি রয়েছে। এর আগে একটি সেট আলোচনা করা হয়েছিল, আজকে নমুনা দুই। তো এরকম টাইপের প্রশ্ন হবে, তাই তোমরা প্রথম থেকে সেটটি দেখতে থাকো। তো দেখো, প্রথম প্রশ্ন যেটি তোমাদের রয়েছে, আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল, তো আদরিণী গল্পটি সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছিল, তাই উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন। জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন হচ্ছে লম্বা ছাঁদের, তাই অপশন বি। তিন নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ছিল, সঠিক উত্তর অপশন সি যশোহর। তারপরের চার নম্বর প্রশ্ন, প্রথম মুক্তারি করতে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল একটা ক্যাম্বিসের ব্যাগ আর একটি পিতলের ঘটি, তাই অপশন এ ঠিক। ইহার পর আর তিনি ড্যাশ যান নাই। ইহার পর আর তিনি, এখানে আছে কাছারি কোর্টে এজলাসে, সঠিক উত্তর হবে অপশন এ কাছারি যান নাই। এরপর রয়েছে এই সময় একটি, এই সময় ড্যাশ একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল না, এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল, সঠিক উত্তর অপশন সি। এরপরে আমরা সাত নম্বর একটি প্রশ্ন দেখব, যেটা কেস বেস রয়েছে। তো এখানে জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় না, এই উক্তির মধ্য দিয়ে বক্তার মানসিকতা বলতে এখানে আভিজাত্যের গৌরবের কথা বলা হয়েছে, তাই অপশন এ সঠিক হবে। এরপরে স্তম্ভ রয়েছে, স্তম্ভ মিল আমরা করব। প্রথমে যেটা রয়েছে ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ হবে, এটা বেদের একটা ভাগ হচ্ছে ব্রাহ্মণ, আরণ্যক উপনিষদ, তো ব্রাহ্মণ রয়েছে তাই ব্রাহ্মণ হবে। মহাভাষ্য, মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির রচনা, তাই এখানে অপশন চার হবে। মীমাংসা ভাষ্য, মীমাংসা ভাষ্য হচ্ছে শবর স্বামীর রচনা, তাই এটা অপশন এক হবে। আর নাট্যশাস্ত্র এটা কিন্তু ভরতের রচনা, তাই এটা হবে তিন। সঠিক বিকল্প হচ্ছে অপশন এ। এরপরে সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যা আমরা দেখব যে বীরপুরের উমা প্রসন্ন লাহিড়ীর একটি মাদি হাতি ছিল, তো এটা ভুল রয়েছে, উমা প্রসন্ন এই যে বানানটা রয়েছে এই বানানটি এখানে ভুল রয়েছে। তারপরে তো এটা তাহলে মিথ্যা হলো। তারপরে আদরিণী একটু, আদরিণী জয়রামের বাড়িতে এসেছিল বেলা সাতটার সময়, তো এটা সঠিক রয়েছে। মুখুজ্জে মশাই বিপত্নিক, এটাও সঠিক। বড়বধূ আদরিণী ললাটে চন্দন চর্চিত করে দিয়েছিল, এটা হবে চন্দন নয়, এটা হবে সিঁদুর, তৈল এবং সিঁদুর, এই জায়গাটা এখানটায় ভুল রয়েছে। তো আপাতত আমাদের তাহলে এক এবং চার মিথ্যা হচ্ছে, দুই তিন সত্য হচ্ছে, তাই অপশন চার হচ্ছে সঠিক। এরপরে আমরা দশ নম্বর প্রশ্ন দেখব। দশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভাষার প্রকৃতি হওয়া উচিত, তো সাপ ইস্পাতের মতো হবে, কিন্তু এখানে সেই অপশনটি নেই, এখানে অনমনীয় অপশনটা ঠিক হবে। তো এরপরে আমরা এগারো নম্বর প্রশ্ন দেখব, আবারও সত্য মিথ্যা রয়েছে। তো ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, তো এই তথ্য সঠিক রয়েছে। তারপরে বুদ্ধিমান অবশ্যই গ্রাম্য ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করিবেন, তো এটা মিথ্যা রয়েছে, কারণ এটা গ্রাম্য ভাষা হবে না, এটা কলকাতার ভাষা হবে, তাই এটা মিথ্যা। তারপরে কলকাতার ভাষাই অল্প দিনে সমস্ত বাংলা দেশের ভাষা হয়ে যাবে, এটা সত্য। তারপরে হচ্ছে চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে, এই তথ্য সত্য। তাই সঠিক উত্তর অপশন এ, সত্য মিথ্যা সত্য সত্য। এরপরে বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভাষার কৃত্রিমতা বোঝায় দুর্বোধ্যতা, অপশন বি ঠিক। তেরো নম্বর প্রশ্ন, ভাষার জড়তা যার প্রতীক সেটা হচ্ছে জাতির পতন, অপশন এ সঠিক। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, তো এখানে বিবৃতি রয়েছে দুটি, তোমার ধর্ম ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা, বিবৃতি বিয়ে রয়েছে তোমার ধর্ম শিখিয়েছে দখলের কথা। তো এখানে এ হচ্ছে, এর কারণ হচ্ছে বি, তাই অপশন বি এক্ষেত্রে সঠিক। এরপরে পনেরো নম্বর প্রশ্ন, কবিতায় ব্যবহৃত ধর্ম শব্দটি বোঝায়, ধর্ম শব্দটি বোঝায় ব্যক্তির নিজস্বতা ও গুণাবলীকে, তাই এখানে অপশন বি, বা এখানে অপশন থাকতে পারে সৃজনশীলতা, তো এরকম অপশন থাকতে পারে, যেহেতু এটা নেই তাই অপশন বি হবে। এরপরে আমরা ষোলো নম্বর প্রশ্ন দেখব, শ্রীজাত এই কবিতার ধর্মকে ব্যাখ্যা করেছেন। এই ধর্মকে ব্যাখ্যা করেছেন কবিতার মধ্যে ব্যক্তির চিন্তা ও কর্মের ধারায়, এই উত্তরটি কিন্তু এখানে সঠিক হবে। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, এই পংক্তির দ্বারা বোঝানো হয়েছে, এই পংক্তির দ্বারা বোঝানো হয়েছে লেনিনের ধর্ম বিপ্লবকে, তাই অপশন বি এখানে সঠিক। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, প্রকৃত পক্ষে পুষ্পক হলো, পুষ্পক হলো কুবেরের রথ, অপশন বি সঠিক।
এরপরে উনিশ নম্বর প্রশ্ন রেখাচিত্র রয়েছে। তো দেখো এখানে প্রথম যে ডায়াগ্রামটি রয়েছে এটাই কিন্তু সঠিক হবে। তো তার কারণ বলবো কেন সঠিক না, এখানে দেখো জাদু অশ্ব প্রত্যেকটাতেই রয়েছে। তো মরু মরুপথে উট, এই তথ্য সঠিক। আকাশে পুষ্পক, এটাও ঠিক। এবং জাদু অশ্ব যে বিশ্বাস, এটা ঠিক। তেপান্তরে পক্ষীরাজ, এই তথ্য ঠিক। এরপরে নিচে যে তথ্যটা তোমরা দেখতে পাচ্ছ অপশন বিতে, অপশন বিতে যে আকাশে পক্ষীরাজ, এই তথ্যটি এই তথ্যটি কিন্তু এখানে ভুল। এবং তার নিচে যে তথ্য তেপান্তরে রংধনু, এটাও কিন্তু ভুল রয়েছে। ঠিক একইভাবে পরের দুটো যেটা রয়েছে দেখো, এই পরের দুটো কিন্তু সঙ্গতি নেই। যেমন আকাশে পক্ষীরাজ বা তেপান্তরে পুষ্পক, বা আকাশে পুষ্পক তেপান্তরে পক্ষীরাজ, এই তথ্যগুলো কিন্তু ঠিক নেই। তো যাই হোক, অপশন এই হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে আমরা কুড়ি নম্বর প্রশ্ন দেখব। কুড়ি নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভালোবাসা হলো, ভালোবাসা হলো হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত ওসি, তাই অপশন সি ঠিক। এরপরে আমরা একটা ঘটনাক্রম দেখে নেব যে এখানে যে ঘটনাগুলো রয়েছে সঠিক ঘটনা যদি সাজানো হয় তাহলে অপশন সিটাই হবে। কেন কি প্রথমে আসবে তিন, হে ভগবান গোর দেয় না কেন কেউ কুত্তাটাকে, এটা হচ্ছে এক। তারপরে হচ্ছে তারপরে আসবে তোমাদের এক নম্বরটা, মা যদি নিদায় হন তাকে তো কিছু দিতেই হবে, এটা হচ্ছে দুই। তারপরে তোর স্বামীর কিছু হবে না, এটা আসবে তিন, এবং চারেরটা চারই হবে, অর্থাৎ এক তিন এক দুই চার। এরপরে বিবৃতি রয়েছে, বিবৃতি কারণ, বিবৃতি কারণে কি রয়েছে না, বিবৃতি প্রথমে যেটা রয়েছে, রাতে একটা ফেউ দুর্পথের বাড়ির চারিদিকে চিৎকার করছিল, কারণ গ্রামের সরপঞ্চ দুর্পথের বাড়িতে এসেছিল। তো এটা প্রথমের যে তোমাদের বিবৃতি রয়েছে এটা ঠিক, কিন্তু আরটা হচ্ছে ভুল, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি, এ ঠিক এবং আর ভুল। এরপর তেইশ নম্বর প্রশ্ন, শুধু ড্যাশের জন্য না, শুধু তালাশের জন্য না, অপশন সি ঠিক। তারপরে এই যে সুবিধের নয় সময়, ড্যাশ যতই উঁচু করুক, এটা হচ্ছে অপশন এ মাথা। কার্নেশন হলো ফুল, এক প্রকার ফুল, তাই এটা অপশন এ হবে। এরপরে আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখব, শৈলী ভাষা বিজ্ঞান আলোচনার ভিত্তি হলো পাঠ্যবস্তু, অপশন সি। ভাষারীতিকে চিন্তার পোশাক বানিয়েছিল বানিয়েছিলেন স্যামুয়েল ওয়ে ওয়েসলি ওয়েসলি এটা অপশন বি হবে। প্রথাগতভাবে শৈলী ড্যাশ প্রকার না শৈলী দুই প্রকার।
এরপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, শৈলীবিজ্ঞানের প্রথম ভাগ মূল্যায়ন ভিত্তিক, দ্বিতীয়টি হচ্ছে বর্ণনামূলক, অপশন ডি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো চারটি, তাই অপশন সি ঠিক। র ধ্বনিটি হলো একটা পার্শ্বিক কম্পিত ধ্বনি, পার্শ্বিক নয় কম্পিত ধ্বনি, অপশন এ হচ্ছে ঠিক। তারপরে বত্রিশ নম্বর প্রশ্ন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা, অপশন সি ঠিক। তেত্রিশ নম্বর প্রশ্ন, উপবাস শব্দটির অর্থ নিকটে বাস, বর্তমান অর্থ হচ্ছে অনাহার, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারায় রয়েছে সেটা হচ্ছে অপশন ডি, অর্থের রূপান্তর। এরপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন, থিসরাস হলো একটি অপশন সি গ্রিক শব্দ। তারপরে শব্দার্থের প্রথম ভাগটির নাম হচ্ছে নিদর্শন, অপশন এ। এরপরে মান্নাদের প্রকৃত নাম, মান্নাদের প্রকৃত নাম হচ্ছে প্রবোধচন্দ্র দে, অপশন বি ঠিক। এরপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাউল শব্দটির উৎপত্তি হয়েছে বাতুল শব্দ থেকে, অপশন এ ঠিক। কোন রচনায় রবীন্দ্রনাথ সীতানাথ ঘোষের প্রশংসা করেছেন না অপশন বি বিশ্ব পরিচয় গ্রন্থে। তারপরে মেডিকেল ম্যাগনেটিজম পুস্তিকার প্রকাশ করেন কে না অপশন সি সীতানাথ ঘোষ। এবং চল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্ব দাবা প্রতিযোগিতায় আঠারোশো আটষট্টিতে প্রথম শিরোপা পান অপশন সি উইলিয়াম স্টেইনজ। তো এইভাবে তোমাদের চল্লিশটি প্রশ্ন আলোচনা করলাম। তো আশা করছি এরকম টাইপেরই তোমাদের প্রশ্ন পড়বে বা এইরকম কিছু প্রশ্ন পড়তেও পারে, তাই তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। তো আজকে এই পর্যন্তই। আরও যদি কোনো তো প্র্যাকটিস লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্ত।